ঝিনাইদহে জুলাই ঘোষণাপত্র তরুণ রাজনৈতিক নেতৃবৃন্দের ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শহরের একটি রেস্টুরেন্টে এই আলোচনা সভার আয়োজন করে ইউনাইটেড পিপুলস বাংলাদেশ অ্যাপ বাংলাদেশ। অনুষ্ঠানে জুলাই আন্দোলনের সহযোদ্ধা বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেয়। অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান, ঝিনাইদহ সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার মনিরুল ইসলাম, শহর শিবিরের সভাপতি মেহেদী হাসান রাজু, এনসিপির সংগঠক নাসির উদ্দিন সাদি, অ্যাপ বাংলাদেশের মুখপাত্র শাহরিন সুলতানা ইরা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর নীরবতা জুলাই অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতার শামিল উল্লেখ করে তরুণ নেতৃবৃন্দ বলেন, জুলাই আন্দোলন শুধু কোনো নির্দিষ্ট গোষ্ঠীর অর্জন নয়, এটি ছিল জনগণের অধিকার আদায়ের সংগ্রাম, যা নতুন প্রজন্মের রাজনৈতিক চেতনার অনুপ্রেরণার উৎস হয়ে আছে। অথচ আজও এই আন্দোলনকে রাষ্ট্রীয় কিংবা রাজনৈতিকভাবে যথাযথ মর্যাদা দেওয়া হয়নি, যা অত্যন্ত দুঃখজনক। দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি জানানো হয় সভা থেকে।
বাংলাদেশে হয়েছে সেই ধরনের রাজনীতি থেকে তরুণরা বেরিয়ে এসে জনগণকে উপহার দেওয়ার জন্যই ইউনাইটেড পিপলস বাংলাদেশের অবতারণা। প্রত্যেকটা জায়গায় আমাদের অনুষ্ঠান চলমান।
যার কারণে তারা রাষ্ট্র সংস্কার ব্যতীত কোনো দল নির্বাচনে যেতে রাজি হতো না। এভাবে ক্ষমতায় গেলে একজন দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতায় থেকে যেতে পারে। তাহলে এখন
আমাদেরকেও আসলে বক্তব্য রাখার জন্য দাওয়াত করা হয়েছে, এজন্য আমাদের ছোট
শুধুমাত্র আমরা সকলেই জানি প্রথমত কোটা সংস্কার,
ধর্মীয় দাঙ্গা শুরু হয়েছিল, আমরা সেটাকে প্রতিহত করতে চাই। এই চারটি প্রধান।
আজ দীর্ঘ দশ মাস পার
তাদেরকে চিকিৎসার জন্য চিকিৎসা করতে চাইতো না কেউ।
তাদের মুখেও আমরা এখন সংস্কারের কথা শুনি না, শুধুমাত্র নির্বাচন।
Japan, Korea, Singapore, Malaysia.
তারা যেই উদ্দীপনা নিয়ে রাজপথে নেমেছিল সেই সমস্ত
বাম ছাত্র সংগঠন আছে সর্বোচ্চ এক থেকে এক।
হামলা, মামলা, গুম, খুন
তরুণদের মাধ্যমে চলমান থাকুক। এজন্য আমার মনে হয় যে তরুণ
আমাদের যে দুই হাজার ভাই শাহাদত বরণ করেছেন, কেউ তাদের ভিতরে আমাদের ভিতরে বিভিন্ন জায়গায় টালমাটাল অবস্থা আমরা দেখতে পাই। যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের যেই প্রতিফলন আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। তারাও
সংগ্রামী সদস্য সচিব সাইদুর রহমান। আমি
ব্যানারে জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত হলেও এই ব্যানারে।